একটি হলো অ্যাঙ্গেল বক্স, যার আউট ফ্রেম থাকে এরকম অ্যাঙ্গেল, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল থাকে। যারা খরচ কমাতে চান, এমন একটা দরজা চাচ্ছেন যে লাইফ টাইম চলে যাবে, কোনো সমস্যা হবে না, তারা নিঃসন্দেহে এসএসের এই দরজাগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এতদিন তো তুরহান এন্টারপ্রাইজে শুধুমাত্র একটি ডিজাইন নিয়ে রিভিউ দেখেছেন, যেটিকে বলা হতো গোলাপ ডিজাইন। আজকে নতুন আরও দুটো ডিজাইন আমি স্টেনলেস স্টিলের ভিতরে লঞ্চ করছি, যার একটি হলো পাঁচ কলস বা ভুট্টা টপ ডিজাইন আমরা বলে থাকি, আরেকটি হলো স্কোয়ার কাট ডিজাইন। দুইটি ডিজাইনই আসলে এতটাই সুন্দর যে দূরের থেকে দেখলে যে কারোরই পছন্দ হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রত্যেকটি দরজা এরকম যত্ন সহকারে তৈরি করে থাকি যাতে করে আমাদের কোনো কাস্টমার ভাই আমাদের এত দূরের থেকে দরজা নিয়ে ঠকে না যান বা বলতে না পারেন যে শাহাদাত ভাই, এটা আমাকে কি দরজা আপনি দিলেন। আর দর্শক বন্ধুরা, এখন কিন্তু অ্যাঙ্গেল বক্স দরজাগুলো খুবই জনপ্রিয়। আমাদের এই দরজাগুলোর ভিতরে দুই ভ্যারিয়েন্টে দরজা হয়। একটি হলো অ্যাঙ্গেল বক্স, যার আউট ফ্রেম থাকে এরকম অ্যাঙ্গেল, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল থাকে। আচ্ছা, আরেকটি হলো চৌকাট বক্স, যার আউট ফ্রেম থাকে চৌকাট। আমার শোরুমে উভয় দরজারই আমি স্যাম্পল রেখেছি। এই চৌকাটটি হলো বন্ধুরা 6 ইঞ্চি আর সামনের পাশে আছে 2.5 ইঞ্চির মতো। খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। কাঠের দরজা যেরকম হয় ঠিক অনুরূপটা দেখতে দেখা যায়, যে কাঠের দরজার মতোই দেখতে হুবহু স্টেনলেস স্টিলের দরজা, যা হয়তোবা গোলাপ ডিজাইন অথবা ভুট্টা টপ ডিজাইন অথবা কাঠ ডিজাইন, তিনটি ডিজাইনে যে কোনোটি দিয়ে আপনারা বানাতে পারবেন। আচ্ছা, এখন যারা খরচ কমাতে চান, এমন একটা দরজা চাচ্ছেন যে লাইফ টাইম চলে যাবে, কোনো সমস্যা হবে না, তারা নিঃসন্দেহে এসএসের এই দরজাগুলো নিতে পারেন, যার খরচ পড়বে মাত্র 17 থেকে 18 হাজার টাকার মধ্যে। এই দরজাগুলো কিন্তু 3 ফিটের দাম হলো 18,000 টাকা, 2.5 ফুটের দাম হলো 17,000 টাকা। আর যাদের ওরকম চমৎকার দরজা দরকার আছে চৌকাঠ সহকারে, তাদের কিন্তু দরজার দাম পড়বে 3.5 ফিট হলে 22,000 টাকা, 3 ফিট 21,000 এবং 2.5 ফিট 20,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আচ্ছা, আমার শোরুমে আসলে আপনারা ঢোকার সাথে সাথে দেখতে পারবেন প্রচুর পরিমাণে ব্রাভো মেটাল ডোরের স্টেক, এক চাবি দিয়ে 8 পয়েন্টে লক এরকম দরজাগুলো আমার কাছে ভুরি ভুরি আছে। আসবেন, দেখবেন, পছন্দ হবে, সাথে সাথে নিজেকে সাথে করে নিয়ে যাবেন, যদি সাইজ এবং ডান বা মিলে যায় তবেই। তারপর এখানে দেখবেন গার্ডেন চেয়ার টেবিল, আমার খুব ফেভারেট। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে কখনো বাগান করার তৌফিক দেয়, আমি আমার বাগানে এরকম একটি সেট বসিয়ে দিব। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে চা খেতে খুবই ভালো লাগবে। মাঝখানে একটি হোল করা আছে ছাতা ঢুকানোর জন্য, যাতে রোদ্রেও কেউ কষ্ট না পায়। দর্শক বন্ধুরা, আরেকটি জিনিস আমি ইনস্টল করব আমার গার্ডেনে, সেটা হলো এই গার্ডেন বেঞ্চ। আমার খুবই প্রিয়, খুবই সুন্দর দেখতে, আধুনিক, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয়। এটিকে আমি আমার মনের মতো কালার করেছি, কালো এবং অ্যাশ কালার, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপর মসজিদ মাদ্রাসার জন্য যারা খাটিয়ে হাদিয়া দিতে চান তাদের জন্য এরকম একটি সেট আছে। স্টেনলেস স্টিলের যারা রেলিং বানাতে চান তাদের জন্য প্রচুর পরিমাণে এখানে আমি রেলিংয়ের কালেকশন বা স্যাম্পল দাঁড় করে রেখেছি। আপনার সোনামণিকে উপহার দিতে চান জন্মদিনের অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য, তাদেরকে 16,000 টাকা দামের মধ্যে স্টেনলেস স্টিলের সিঙ্গেল দোলনা আপনার সোনামণিকে উপহার দিলে সে অনেক খুশি হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, এই পর্যন্তই। আমাদের সাথে যোগাযোগ করতে হলে নিচের নাম্বারগুলোতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।